চলে আসলাম চট্টগ্রামের প্লাস্টিক রিসাইকেল ফ্যাক্টরিতে। প্লাস্টিক ফ্যাক্টরি অর্থাৎ প্লাস্টিক উৎপাদন করা হয়। প্লাস্টিক ফেলে রাখা বোতল মানে নষ্ট বাতিল প্লাস্টিককে পুনরায় এখানে রিসাইকেল করা হয়, অর্থাৎ পুনরায় ব্যবহার উপযোগী করার একটা ব্যাপার আছে, সেটা করা হয়। তো এ ধরনের ফ্যাক্টরিতে বা কারখানায় আমি প্রথম আসলাম। চলুন এদের কার্যক্রম বা আসলে কি কি হয় এখানে একটু বোঝার চেষ্টা করি। ওয়াও, প্লাস্টিকের সমুদ্র, চারিদিকে শুধু প্লাস্টিক আর প্লাস্টিক। এগুলো কি করা হবে ভাই সাহেব? এগুলো কি করা হবে?
ওগুলো আমরা export করি বুঝছেন, আমেরিকায় যায়, এখানে ওরাই জানে।
export করেন মানে কি আপনারা এখানে রপ্তানি করেন?
হ্যাঁ, এখান থেকে এটা মাল আমরা export করি পোর্টের থেকে
হ্যাঁ, পোর্ট থেকে কোথায় পাঠান?
আমেরিকায়।
আমেরিকায় চলে যায়। মানে কি যায়, এই প্লাস্টিকের বোতল যায়?
প্লাস্টিকের কুচি, এখানে যে কুচি তৈরি হচ্ছে না, এখান থেকে ওই কুচি বস্তা করে এখানে জাম্বো ব্যাগ আছে, জাম্বো ব্যাগের মধ্যে ফিট করে চলে যাবে কন্ট্রোলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ। মার্কিন যুক্তরাষ্ট্রে কেন যাবে ওরা? ওদের কাছে কি বোতল নাই?
বোতল আছে কিন্তু কুচি যাচ্ছে, বোতল না যাচ্ছে না তো।
তো ওই তো মানে টুকরা টুকরা করে পাঠাচ্ছে না, আর তো কিছু না।
হ্যাঁ না,
তো সেটা ওরাও তো করতে পারে, তাই না?
ওটা আমি এটা বলবো না ভাই, বুঝতে পারলাম, বুঝছেন, আমি তো চাকরি
আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনাদের কাজ হলো প্লাস্টিকের বোতল সংগ্রহ করে টুকরো টুকরো করে পাঠিয়ে দেওয়া, আর কিছু না।
পাঠাই। হ্যাঁ
মানে এটাতে অনেক প্রফিট।
হ্যাঁ।
তা না হলে আমেরিকার মতো জায়গায় কেন যাবে, তাই না?
আমেরিকা যায়, মালয়েশিয়া যায়। আমাকে কালকে মাল ইয়ে হয়েছে, আমাকে মালয়েশিয়া পাঠাবে।
কোথায় যায়? কোথায় যায়? মালয়েশিয়া।
হুম, কালকে হয়েছে, কালকে এনে এক কন্টেনার যাচ্ছে মালয়েশিয়া।
এক কন্টেনার মানে এই এই প্লাস্টিকের টুকরার বস্তা
বিভিন্ন রাষ্ট্রে যায়, বুঝছেন? আমাকে ছাত্র এটা export করে কীভাবে, এটা তো আমরা বলতে পারি
বলতে পারবে। বাহ, আপনাদের এখানে এরকম এরকম ফ্যাক্টরি কি একটাই?
না। আমার বাংলাদেশে আছে চারটি পাঁচটাতে আমরা কাজ করি।
আচ্ছা, ঢাকাতেও আছে?
হ্যাঁ,
ঢাকাতে কোন এলাকায়?
ঢাকাতে আপনার হচ্ছে হলো নারায়ণগঞ্জের ভিতরে বেশি,
নারায়ণগঞ্জে। হুম,
বসুন্ধরা, নারায়ণগঞ্জ এর ভিতরে আছে দুটো দুটো আছে।
এগুলো আপনারা কিভাবে সংগ্রহ করেন? কি কিনে নেন টোকাইদের কাছ থেকে?
হুম, না, এখান থেকে ফ্যাক্টরি কিনতেছে ইমন ভাইয়া, ফ্যাক্টরির ম্যানেজার মালিক উনি কিনতেছে,
হুম, ফ্যাক্টরি থেকে আসতেছে কিভাবে এগুলো? আপনারা যে সংগ্রহ করতেছেন কিভাবে?
এটা মালিকই ভালো বলতে পারে। কিন্তু আমরাই চেক করে, আমাকে দায়িত্ব হলো চেক করা, বুঝছেন?
হ্যাঁ,
আমাদের এখান থেকে চেক করে এখানে বিভিন্ন ধরনের প্লাস্টিক আছে, এই যে গ্রিনটা, গ্রিনটা আমরা নিয়ে নিই। এই গ্রিন দেখা যাচ্ছে না?
ওই যে কালার, কালারফুল,
হ্যাঁ, এই গ্রিন নেই না, শুধু সাদাটা, এটা এক নম্বর করে।
শুধু সাদাটা নেন। আচ্ছা আচ্ছা, এটা ডিমান্ড বেশি। তাহলে ওয়াশ করে তারপরে টুকরা করেন নাকি এভাবেই?
হ্যাঁ, ওয়াশ করতেছে না, ওই যে কাজ চলতেছে না ফ্যাক্টরির ভিতরে, জান না?
দেখি নাই, দেখতে হবে। না যাইনি, যাবো। আচ্ছা আচ্ছা, একটু দেখি ওনাদের কার্যক্রম। চাচি কি করেন?
বাবা কিন করে দিরি এগিন করে দিরি বাজি কি করছো মার
হ্যাঁ, ওই আলাদা করতেছেন,
এবার কে করে ওই হাসড়া তো হাসড়া করে এক নম্বর এগিন চাকরি
চাকরি করেন? এটাই চাকরি। পয়সা কেমন দেয় ডেলি?
ডেলি এগুন যেদু ফুরাইতে রে দু
এক বস্তা পরে দিলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ভালো না? খাবার দাবার দেয় এরা?
না বা ইয়া না দে
খাবার দেয় না।
বাসার তোমাকে খাওয়া পারে।
হুম, এটা আরেকটা ফ্যাক্টরি, এখানে ভিন্ন রকম দেখতে পাচ্ছি, শুধু প্লাস্টিক আর প্লাস্টিক। আমরা বাসা বাড়িতে ফেরিওয়ালাদের কাছে প্লাস্টিক নিতে দেখি, ওরা আসলে নিয়ে কি করে, কোথায় যায়, এটা হলো সেইটা।